কি রান্না হয়েছে?
আরে ডাল দিয়ে মুরগির মাংস রান্না করছি।
কি
ডাল দিয়ে মুরগির মাংস?
ডাল দিয়ে মুরগির মাংস?
হ্যাঁ।
এটা জীবনে প্রথম শুনলাম মনে হয় আমি। ডাল দিয়ে কেউ মুরগির গোশ রান্না করে?
না জীবনে খাও নাই, বিয়ে বাড়ি যে হাত চেটে চেটে খাও লটপটি, এখন আর ডাল দিয়ে মুরগির মাংস চিনতেছো না।
ও বিয়ে বাড়ি যে ডাল দিয়ে মুরগির গোশ দিয়ে যে লটপটি বানায় সেইটা রান্না করছো?
হ্যাঁ, এই যে একটু চোখ দিয়ে তাকায় দেখো, এই যে মুরগির পা, খেঁচা, গলা, মাংস।
কই, এ কি ডাল দিয়ে রান্না করছো?
কেন ছোলার ডাল দিয়ে রান্না করছি।
কে বিয়ে বাড়িতে যে লটপটি রান্না করে মুগ ডাল দিয়ে মনে হয়।
আরে কেন, কিছুদিন আগেই না তোমার ছোলার ডাল দিয়ে রান্না করে খাওয়ালাম, তুমি তো বললে যে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, বিয়ে বাড়ির থেকেও মজা হয়েছে।
ও ওই যে কিছুদিন আগে যেটা ডাল দিয়ে গোশ দিয়ে রান্না করছিলা সেইটা রান্না করছো?
হ্যাঁ
ও তাহলে তো খুব মজা হবে। ও আগের দিন অনেক স্বাদ হয়েছিল, সেই মজা হয়েছিল।
মজা হয়েছিল বলেই তো আজকে আবার রাঁধছি নাকি।
হ্যাঁ, তা তুমি ওইভাবে তাকাচ্ছ কেন? আমি তো দেখে ভয় পাইছি।
কাজ করে কষ্ট হয়ে যায়, রান্না করে আসার পরে এত প্রশ্ন করো, এত কথা বলো, কেন বিরক্ত লাগবে না?
তাই আল্লাহ, কি রান্না করছো, কি কি দেখি রান্না করলে তো আমার শোনা লাগবে না।
এখন মুখ বুজে যা রান্না করছে তাই দিয়ে মুখ বুজে খাইতে বসো আল্লাহর রস্তে।
এখন যেহেতু আমি রান্না পারি না, সেহেতু তুমি যা রান্না করবা।
আরে এত কথা কিসের, আমি তো বুঝলাম না, তোমার চুপ করে খাইতে বসতে বলছি না? অহেতুক কথা বলে, রান্না করে এমনি ঘেমে গরমে কষ্ট হয়ে গেছে, তার মধ্যে দিয়ে অবান্তর কথা বলতেই আছে বলতেই আছে।
তাই কি একটু গোশের সাথে সালাদ করছো?
একটু চোখ দিয়ে তাকায় দেখো, এই যে খিরাই কেটে রাখছি,
ও আচ্ছা আচ্ছা, তো এইভাবে কাটলে কি সালাদ হয়?
তার কিভাবে কাটবো?
একটু ওই খিরাইটা কুচি কুচি করে কাটতে পারো না একটু?
এত কষ্টের পরে না, এই গরমে ঘেমে ভিজে রান্না করার পরে না তোমার এত মশলা শুনতে ভালো লাগে না, তোমার এত কুচি কুচি করে খাইতে মন চাইলে একটু খিরাইগুলো গিয়ে নিজে একটু কুচি কুচি করে এনে খাও, আমি আর পারবো না, গরমে আমার প্রচুর কষ্ট হয়ে গেছে।
সাথে সাথে একটু পেঁয়াজ জাল।
তুমি খাইতে বসো চুপচাপ, আর একটাও বাহানা করো না।
আল্লাহ, জিনিসটা যদি ভালো খাওয়া দাওয়া না হয় তাহলে কি ভালো টেস্ট লাগবে? তুমি বোঝো না?
তুমি বলছি না খাইতে মন চাইলে খাও, না মন চাইলে থাকলো, তোমার যা মন চায় তাই করো।
শোনো, সবকিছুর একটা মজা নিয়ে খাইতে হয়, তুমি রাগ করতেছো কেন?
তোমার মজা হয়েছে রাখছি, তুমি যেভাবে মন চায় খাও, আমি খাবো না।
এই শোনো, আমি শোনো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, বিয়ে বাড়িতে গেলে বিরিয়ানি বিরিয়ানি তো শুধু খাইতে দেয় না, তোমার সাথে সালাদ দেয় না?
কি দাঁড়াবো?
নিজেই তো সালাদ খোঁজো। কি জন্য খোঁজো?
আমি তো খিরাই,
যাতে খাইতে টেস্টফুল হয়। তা আমি ওইটা খাইতে এমনি ইয়াম্মি হবে আমি বুঝতে পারতেছি, সাথে সালাদ হইলে আরো ভালো লাগবে।
তুমি আমার সামনে থেকে সরো, মানে তুমি আমার এখন খাওয়ার মুডটাই নষ্ট করেছো। তোমার খাওয়া না, তুমি খাও, আমি আজকে খাবোই না। যত সব।
এই এই আসো, কিছুই লাগবে না আমার।